নেশার সাগরে ডুবছে সোনামুড়া এলাকায় একাংশ যুবক। ইঞ্জেকশনের মাধ্যমে নেশা সেবন যুবকের এই চিত্র এখন প্রান্তিক সোনামুড়া মহকুমার আনাচে কানাচে। কে রক্ষা করবে যুব সমাজকে, এমনটি অভিযোগ সোনামুড়া মহকুমাবাসীর। বুধবার বিকেল আনুমানিক চারটা বেজে তিরিশ মিনিটে সোনামুড়া বাজার এলাকায় এমনটাই ধরা পড়ল আমাদের সাংবাদিকের ক্যামেরায়। জানা যায়, বুধবার বিকেলে সোনামুড়া বাজার সংলগ্ন এলাকায় এক যুবক প্রথমে নিজের শরীর থেকে ইঞ্জেকশনের মাধ্যমে রক্ত বের করে। সেই ইঞ্জেকশনের মধ্যে ব্রাউন সুগার মেশানোর পর পুনরায় ইঞ্জেকশনের মাধ্যমে নেশা সেবন করছেন যুবক। উক্ত ঘটনায় এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসী উক্ত ঘটনা দেখতে পাওয়ায় ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয় ব্রাউন সুগার সেবনকারী। সোনামুড়া মহকুমাবাসী একটাই দাবি, রাজ্য পুলিশ প্রশাসন যেন বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন, এমনটি জোরালো দাবি উঠে গোটা সোনামুড়া মহকুমায়। জানা যায়, প্রতিনিয়ত রাতে রাতে চোরাই পথে নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসেন নেশা কারবারিরা এবং রাজ্যের যুব সমাজকে বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী সেবন করিয়ে নেশায় আসক্ত করে তুলছেন। Bureau report, News Daily Bharat.